আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মাত্র 2 গজ পরিমাণ কাপড় দিয়ে আপনাদেরকে churidar salwar cutting এবং সেলাই করে দেখাবো 42 ইঞ্চি লম্বা দিয়ে। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখুন আমার 38 ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে, চার পাট করে রাখা আছে। আর এটা হচ্ছে বন্ধ সাইড। বন্ধ সাইড থেকে আমরা হচ্ছে পায়ের মাপটা নিয়ে নিব। দেখুন এখান থেকে 4.5 ইঞ্চি থাকবে আর 1.5 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। আর উপরের দিক দিয়ে আমরা কোমরের মাপটা নিয়ে নিচ্ছি 15 ইঞ্চিতে। আর এখান থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে আমরা হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি। উপরের দিকে আমি 7 ইঞ্চি কাপড় জোড়াবো, 13.5 ইঞ্চি আমি এখান থেকে হাইয়ের মাপটা নিয়ে নিলাম। এই যে রাউন্ড করে দিলাম। এখন এখান থেকে চুড়িদারের যে শেপটা হয় পায়ের, সেই শেপটা দিয়ে নিচ্ছি। চুড়িদারটা একটু চাপানো টাইপের হয়, সেভাবেই করে কিন্তু আমি একটু চাপানো টাইপের শেপ দিয়ে নিয়েছি। আর এখান থেকে এই যে দেখুন কুচি যেহেতু দিব কোমরে, এই কারণে এখানে চিহ্ন করে নিলাম। কোমরে কুচি দিয়ে কিন্তু চুড়িদারটা তৈরি করব। এখন এই যে ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিচ্ছি। কাটিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে বন্ধ অংশটা, এই বন্ধ অংশটা এখন কাটিং করে নিচ্ছি। এই যে দুইটা পার্ট আলাদা করে নিলাম কাটিং করে। এই পার্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এক্সট্রা যে কাপড়টা রয়েছে এখান থেকে কোমরের পার্টটা উঠিয়ে নিব, কুচির পার্টটা কোমরের। ফার্স্টে হচ্ছে স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমার কোমরের মেজারমেন্ট আসবে হচ্ছে 44 ইঞ্চি। 44-এর অর্ধেক হচ্ছে 22, তার অর্ধেক হচ্ছে 11। তো আমি 11.5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিলাম। এখানে চার পাটে যেহেতু কাপড়টা রয়েছে, হাফ ইঞ্চি হচ্ছে এক্সট্রা নিয়েছি সেলাই করার জন্য। এরপর এখান থেকে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে তারপর দাগ অনুযায়ী কাটিং করে নিব। এখানে আমার 7 ইঞ্চি থাকবে, 2 ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাই করার জন্য, যেহেতু আমাদের কোমরে রাবার বসাতে হবে এই কারণে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এই যে আমি এখন হচ্ছে ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই তো আমার দুইটা পার্ট কিন্তু এখান থেকে বের হয়ে গিয়েছে। এই যে কোনো কিন্তু খোলা অংশ থাকেনি, জোড়ার অংশই রয়েছে। আর এই যে একটা লেস নিয়েছি, পায়ের কাছে আমি সুন্দর করে design করব। ফার্স্টে হচ্ছে আমরা কোমরের পার্টটা সেলাই করে নিচ্ছি। এখন কোমরের যে পার্টটা, এই পার্টটাকে আমরা দুই সাইড দিয়ে ফার্স্টে সেলাই করে নিচ্ছি। এরপর হচ্ছে উপরের সাইড দিয়ে, অর্থাৎ যে সাইডে ফিতা বা রাবার দিব সেই সাইডটা অল্প একটু মুড়িয়ে একবার সেলাই করে নিলাম। এরপর হচ্ছে ফিতা বা রাবারের চওড়া অনুযায়ী এখান থেকে আরেকটা ভাঁজ করে তারপর সেলাই করে নিচ্ছি। আর লাস্টে গিয়ে কিন্তু অল্প একটু জায়গা সেলাই বাদ রাখতে হবে, আমি এখানে রাবার দিব সেই কারণে। আর এই যে এখান থেকে আমি চিকন রাবার দিব, এই কারণে মাঝখান দিয়ে আরো একটা সেলাই করে নিচ্ছি, দুইটা রাবার দিব বলে। এই যে মাঝখানের অংশটাও কিন্তু ফাঁকা রেখেছি রাবার দেওয়ার জন্য। এরপর হচ্ছে মূল নিচের পার্টের হাইয়ের অংশটা জয়েন্ট করে নিচ্ছি। এখান থেকে দুইটা সাইড জয়েন্ট করে নিব, আর অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। তারপর হচ্ছে এই যে কুচির পার্টটা এখন সেলাই করে নিব। নিচের অংশটা এবং উপরের অংশটা এভাবে করে রাখতে হবে। আর আমি যেহেতু চিহ্ন করে নিয়েছি, চিহ্ন অনুযায়ী মিলিয়ে মিলিয়ে কুচিগুলা দিয়ে নিব। এই যে দুইটা চিহ্ন এভাবে মিলিয়ে এক্সট্রা যে কাপড়টা ভেতরে থাকবে এই কাপড়টা এভাবে করে সুন্দর করে কুচি দিয়ে দিতে হবে।
তো এভাবে করে কিন্তু সম্পূর্ণটা আমি কুচি দিয়ে নিয়েছি। আর কুচি দেওয়ার পর অবশ্যই এখান থেকে ডাবল সেলাই দিতে হবে। তো আমি এখান থেকে আরো একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই যে আমার সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা পায়ের অংশটা রেডি করে নিব। দেখুন 5 ইঞ্চিতে একটা চিহ্ন করেছি আর 1 ইঞ্চিতে একটা চিহ্ন করেছি। 5 ইঞ্চিতে যে চিহ্নটা করেছি এখান থেকে হচ্ছে আমাদের বন্ধ অংশটা শুরু হবে আর নিচের অংশটুকু খোলা থাকবে। তো এখান থেকে 5 ইঞ্চি রেখে আমি হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। অর্থাৎ এখানে আমার ঘেরের মাপটা হচ্ছে 5 ইঞ্চি। তো 1 ইঞ্চি সাইডে রেখেছি, রেখে তারপর সেলাইটা করে নিচ্ছি। আর নিচের দিক দিয়ে 1 ইঞ্চি ধরে সেলাই করতে করতে উপর দিকে এসে কিন্তু হাফ ইঞ্চি ধরতে হবে, সম্পূর্ণটা কিন্তু 1 ইঞ্চি ধরে সেলাই করা যাবে না। তো এই যে সুন্দর করে আমি উপরের দিকে এসে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নিচ্ছি। আর এই যে হায়ের এখানে কিন্তু ব্যাক স্টিচ দিতে হবে, কারণ এখানে অনেকটা চাপ পড়ে। এই যে অন্য সাইডেও কিন্তু আমি এই পর্যন্ত এসে সেলাইটা শেষ করে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আর হায়ের এখানে অবশ্যই দুইবার করে ব্যাক স্টিচ দিয়ে নিব, কারণ এখানে অনেকটা চাপ পড়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কাপড়টা, এ কারণে দুইটা করে সেলাই দিয়েছি। এরপর হচ্ছে পায়ের এখান থেকে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। লেসটা আমার ফার্স্টেই লাগিয়ে নেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম। আপনারা অবশ্যই এই পায়ের বন্ধ অংশটা সেলাই করার আগেই লেসটা লাগিয়ে নেবেন। তো 1 ইঞ্চিতে যে চিহ্নটা করেছিলাম ওই চিহ্নের উপর দিয়ে হচ্ছে আমি লেসটা ফার্স্টে সোজা সাইডে লাগিয়ে নিলাম। একটা সেলাই করে লাগিয়ে নেওয়ার পর এই যে এক্সট্রা 1 ইঞ্চি কাপড়টা এটা দুইটা ভাঁজ করে লেসের উপর এভাবে করে রেখে তারপর হচ্ছে আমি এখান থেকে সেলাই করে নিচ্ছি। আর এই লেজের অংশটা সেলাই করার সময় অবশ্যই টেনে টেনে করতে হবে, তা না হলে কিন্তু কাপড়টা হচ্ছে ভেতরের দিকে চলে যায়, সেলাইটা আর পড়তে চায় না। এ কারণে একটু টেনে টেনে সেলাই করলে সেলাইটা ভালো হয়। তো এই যে আমি সুন্দর করে উপর দিয়ে এই কাপড়টা রেখে রেখে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করার সময় কাপড়ে কিছুটা ভাঁজ এসেছে, তবে এতে কোনো সমস্যা নেই, কারণ এটা উল্টা সাইডে চলে যাবে। এই যে এখন এই লেসটা এভাবে করে উল্টে উপর দিক দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং এর সঙ্গে লেসটা জয়েন্ট করা হয়ে যাবে। তো এই যে আমার লেসটা কিন্তু জয়েন্ট করে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে দুইটা অংশই আমি করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এই সাইডে যে বোতামের অংশটা, ওই অংশটা রেডি করে নিব। তো এই যে দেখুন, যে সাইডে আমরা চিহ্ন করেছিলাম সেই সাইডটা নিয়েছি, 4.5 ইঞ্চিতে নিচের দিকে রাখছি, এভাবে দাগ টেনে নিলাম। এখন এখান থেকে নিচের দিক থেকে হাফ ইঞ্চির মতো আমি কেটে ফেলবো। এটা আমার এখানে লাগবে না, এই কারণে একটা পাটে কাটতে হবে, অন্য পাটে কিন্তু না। এরপর এভাবে করে ভাঁজ করে সেলাইটা করতে হবে। আর দুইটা সাইডেই কিন্তু যে সাইডে আমরা এভাবে চিহ্ন করেছিলাম সেই সাইডে এই একই পদ্ধতিতে সেলাই করতে হবে, অর্থাৎ একবার ভাঁজ করে আর একবার ভাঁজ করে সেলাই করতে হবে।
আর অন্য সাইডটা কীভাবে সেলাই করবেন সেটাও আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট চুড়িদার তৈরি করার ক্ষেত্রে। এই যে এখন হচ্ছে অন্য সাইডটা সেলাই করব। এই যে মার্কিং করে নিলাম, এখন এটা উল্টা সাইডে নিয়ে নিলাম। এই যে এখান থেকে অল্প একটু ফার্স্টে ভাঁজ করে তারপর আবার ভাঁজ করে তারপর সেলাই করে নিতে হবে। আর উপর দিক দিয়েও কিন্তু অল্প একটু ভাঁজ করতে হবে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু বাহিরের দিকে থাকবে, ভেতরের দিকে আসবে না। এই যে যে অংশে আমরা হচ্ছে চিহ্ন করেছিলাম না, ওই অংশটা কিন্তু এভাবে সেলাই করতে হবে। দুইটা পায়েরই সেম পদ্ধতি, একই দিকে কিন্তু অবশ্যই সেলাইটা করতে হবে, তা না হলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। তো এই যে সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কোমরে রাবার লাগিয়ে নিব এবং এখানে টিপ বোতাম লাগিয়ে নিব, তাহলে আমার সালোয়ারটা কমপ্লিট। আর দেখুন 42 ইঞ্চি লম্বা এসেছে আমার 38 ইঞ্চি কাপড় থেকে। এই যে রাবারও লাগিয়ে নিয়েছি, কোমরে সুন্দর কুচি দিয়ে নিয়েছি। আর এই যে পায়ের ডিজাইনটা দেখুন, আমি এখানে বোতাম লাগিয়ে নিয়েছি। বোতামের অংশটা খেয়াল করুন, দুটাই কিন্তু একই দিকে রয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। এখান থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।